দরকার। আমরা ইতোমধ্যে এই নির্বাচন নিয়ে অনেক নাটকীয়তা দেখেছি। চারবার নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে এবং তিনবার নির্বাচনের তারিখ পেছানো হয়েছে। নির্বাচন বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। প্রশাসন কিছু কিছু ক্ষেত্রে তাদের নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি। তবে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার ও অধিকার আদায়ে সচেতন ও সোচ্চার থাকায় আমরা রাকসু নির্বাচন অনুষ্ঠানের দিকে যেতে পারছি। আমরা আশা করব নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারী, প্রশাসন ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ কোনো দল বা ব্যক্তিকে প্রাধান্য না দিয়ে সম্পূর্ণ নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব বজায় রাখবেন, যাতে শিক্ষার্থীরা সত্যিকার অর্থে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অভিজ্ঞতা লাভ করতে পারে। প্রিয় উপস্থিতি, আমরা নির্বাচনের প্রাক্কালে সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক ও শুভানুধ্যায়ীদের দোয়া ও সমর্থন কামনা করছি। বিগত ডাকসু ও জাকসু নির্বাচনে শিক্ষার্থীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করে তাদের যোগ্য প্রার্থীকে বেছে নিয়েছিলেন, আমরা আশা করি রাকসু নির্বাচনে শিক্ষার্থীরা একইভাবে সৎ, দক্ষ ও যোগ্য দেশপ্রেমিক প্রার্থীদের মূল্যায়ন করবেন। শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখলে আমরা 12 মাসে 24 দফা ইশতেহার বাস্তবায়নের অঙ্গীকার করছি। আমরা বিশ্বাস করি সবার সহযোগিতায় রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাসে রূপান্তর করা সম্ভব হবে ইনশাআল্লাহ। পরিশেষে নির্বাচনের প্রতিটি ধাপে সংবাদকর্মীরা যে নিষ্ঠা, পেশাদারিত্ব ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যেমন নির্বাচন পূর্ব প্রচারণা কভার করেছেন, তেমনি নির্বাচনের দিন ও ফলাফল ঘোষণার সময়ও দায়িত্বশীল সাংবাদিকতার ধারাবাহিকতা বজায় রাখবেন। আমরা এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
জি, আমি একটু প্রশ্ন করতে চাই। কিছুক্ষণ আগে সোচ্চার নামক একটা সংগঠন আপনার একটা জরিপ দিয়েছে। সেই জরিপটা হচ্ছে শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থীকে 36.5 এবং ছাত্রদলকে 2.3 পার্সেন্টেজ, মানে পাশের ব্যাপারে বা ভোটের কালেকশনের ব্যাপারে বলা হয়েছে জরিপ তাদের। আর জিএস পদে হচ্ছে 31.7, আর এটা হচ্ছে শিবিরের, আর হচ্ছে ছাত্রদল 2.6।
স্যার, একটা সমীচীন।
আপনারা এই জরিপটাকে কিভাবে মূল্যায়ন করবেন, এটা সঠিক কিনা? আর একটা সম্পূরক প্রশ্ন হচ্ছে যে আগামী পরশুদিনের ফলাফল, নির্বাচনের ফলাফল যেটাই হোক সেটা আপনারা মেনে নেবেন?
ফলাফল মেনে নেওয়ার আগে বোধহয় একটা প্রশ্ন আছে। ভাই যেটা বললেন যে 16 তারিখ যেন সবাই ভয়মুক্ত হয়ে ভোট দিতে আসে, আপনারা কি মনে করছেন যে ভয় যুক্ত হওয়ার কোনো কারণ আছে?
ভাই ওইদিকে চলে গেলে এগুলো তাহলে একটু সরাতে হবে।
জাহিদ ভাই, আপনি একটু বলেন।
হ্যাঁ জাহিদ ভাই বলুন।
প্রার্থী।
হ্যাঁ।
আচ্ছা, উনি বলুক, আমি সরাই দিতেছি।
আচ্ছা বলেন বলেন, এটা আমি
টানা লাগবে না, টানা লাগবে
জোরে বলেন এখান থেকে।
একটু লাউডলি বলুন।
আচ্ছা আমি জোরে বলেন।
আচ্ছা দেখেন, সোচ্চার থেকে যে প্রশ্নটি আপনারা করলেন যে কিছুক্ষণ পূর্বে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জরিপ করা হয়েছে, আমরা মনে করি যে শিক্ষার্থীদের আসলে ম্যান্ডেট এবং শিক্ষার্থীরা কাদের প্রতিনিধিত্বকারী হিসাবে ঠিক করবে এটা আসলে শিক্ষার্থীরা ভোটের মাধ্যমেই প্রমাণ করবে আগামী 16 তারিখে। তো সেই জায়গা থেকে আমাদের আর মাত্র 2 দিন যদি আমরা অপেক্ষা করি, আমরা আসলে জানতে পারবো শিক্ষার্থীরা আসলে কাদেরকে সমর্থন জানাচ্ছে। এই জায়গা থেকে সোচ্চার বা অন্যান্য আরো যারা অঙ্গ সংগঠন বা এই জায়গা থেকে সোচ্চার বা অন্যান্য আরো যারা অঙ্গ সংগঠন বা।